বাস।
আমরা চাই বিএনপি আসুক।
যেই সরকার আসছিল এই সরকারই ভালো।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে?
এক নম্বর বিএনপি। বিএনপি ছাড়া Bangladesh এ কোনো দলই নেই। এই দেশে দল হলো দুইটা, আওয়ামী লীগ, বিএনপি। তিন নম্বর ছিল জাতীয় পার্টি, শেষ। চার নম্বরে জামাতের কুত্তার বাচ্চা।
দাঁড়িপাল্লায় আমাকে ভোট দিবেন। যাক আলহামদুলিল্লাহ। বলেন, আবার একটু বলেন, আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন, কোন দলে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা মার্কায়।
দাঁড়িপাল্লা মার্কায়। যাক, আমার বাসায় মুরাদপুর।
মুরাদপুর।
বিএনপির হচ্ছে গিয়ে সব কাউন্সিলর।
কাউন্সিলর। আচ্ছা,
এখন এখন আপনি কি কমনের কথা কন এখন?
সেটাই সেটাই রকম সেটাই সেটাই করতে করতে আমি শুনতে চাচ্ছি।
এখন আগে আগে লাফাচ্ছে আমাকে নিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সামনে নির্বাচনে ভোট কাকে দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায়। দাঁড়িপাল্লা কিরকম ভোট আছে মুরাদপুরে?
ভালোই, মোটামুটি
ভালো। যাক, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার একটা মানে জোয়ার উঠে গেছে।
জোয়ার উঠে। আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
আমার এই Bangladesh এখন দেখি নতুন দল আসছে, কি হয় দেখা যাক।
আপনি কোন মার্কাকে ভোট দিবেন সামনে?
হ্যাঁ, সামনে তো নিয়ত তো আসি বা দেখি তো কি হয়।
নির্বাচনে?
দাঁড়িপাল্লা কি হয়?
হ্যাঁ, দাঁড়িপাল্লাই তো। এই দোস্ত যেটা সেটা কি হ্যাঁ, দোস্ত আবার আগে পেঁয়াজ তো কথা না হয়, পেঁয়াজ না হয়।
কি হয়? পেঁয়াজের কথা কে?
ভোট দিবেন?
জামাত ইসলামকে।
ইসলামী দল। ইসলামী দল। আলহামদুলিল্লাহ। ভালো আছেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কোন দলকে সাপোর্ট করবেন? দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন। দাঁড়িপাল্লা মার্কায় কেন ভোট দিবেন?
ভালো
ভালো ভালো।
ভালো দাঁড়িপাল্লা মার্কার প্রতীকের লোকেরা, নেতা কর্মীরা কোনো জায়গা দখল, কোন জায়গায় চাঁদাবাজি, ভূমি দখল, পুকুর দখল মন্দিরের জায়গা দখল এরকম করছে কি?
করে না, না,
করে নাই। ধন্যবাদ।
হিন্দুদের উপর অত্যাচার করছে
না, করে নাই।
হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে আরো।
মন্দির পাহারা দিচ্ছে এবং দুর্গাপূজায় তাদের অনেক অনেক অনুদান
অনুদান আছে।
অনুদান আছে। ভোট দিবেন?
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের।
আমি একজন মুসলিম হিসাবে অবশ্যই বেছে নেব Bangladesh এর মুসলিম শাসক, যারা দেশকে ইসলামের দ্বারাই পরিচালিত করবে তাদের, এবং যারা ইসলাম নিয়ে কথা বলে তাদের পক্ষেই রায় আসবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচন জামাতে ইসলামের জয় জয়কার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সরকারই ভালো।
আওয়ামী লীগ ভালো ছিল।
হ্যাঁ।
এক নম্বর বিএনপি। বিএনপি ছাড়া Bangladesh এ কোনো দলই নেই। এই দেশে দল হলো দুইটা, আওয়ামী লীগ, বিএনপি। তিন নম্বর ছিল জাতীয় পার্টি, শেষ। চার নম্বরে জামাতের কুত্তার বাচ্চা।
আমরা আমার দৃষ্টিভঙ্গি বিএনপি দিয়ে বিএনপি কে দিব।
সরকারের কাছে না, এখন আল্লাহর কাছে নেই। আল্লাহ আমাকে নিরাপত্তা দেয় না।
জামাত আসলে দুর্নীতি চাঁদাবাজি কমবে মনে হয়? কমবে মনে হয় জামাত দলে ভালো। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এক নম্বর বিএনপি। বিএনপি ছাড়া Bangladesh এ কোনো দলই নেই।
বিএনপি আসলে দেশে দুর্নীতি চাঁদাবাজি
সব মুক্ত হয়ে যাবে। তারেক রহমান আসলে সব মুক্ত হয়ে যাবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা, Bangladesh জামাত ইসলাম।
দাঁড়িপাল্লা ভোট দিবেন?
জি।
বগুড়া চার নন্দীগ্রাম আসনের এক নম্বর বুড়ইল ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড জনমত জরীপ যাচাইয়ে দেখা গেল যে এই আসনে জামাত এবং বিএনপি খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই লড়াইটি আমাদের সাময়িক কিছু ব্যক্তি বিশেষের রদবদল হতে পারে। কেউ এই জরিপে মনক্ষুণ্ণ হওয়ার কিছু কারণ নেই, যেহেতু ভোট এখন অনেক দেরি রয়েছে।